নমস্কার বন্ধুরা, কুচিনার পুরনো মডেলের চিমনি সার্ভিসিং হবে বিশ্বনাথ কলোনির সুব্রত দত্তের বাড়িতে। দত্তের বাড়িতে কুচিনা ভোগ চিমনি সার্ভিস হবে। দেখুন চিমনির অবস্থা, দেখুন সার্ভিসের আগে, সার্ভিস হয়ে যাওয়ার পর এটা দেখতে পাবেন কীরকম অবস্থা হয়। হুম, ঠিক আছে, আবার পরে আসছি। দেখুন এবার নেটগুলো খুলে দিচ্ছি। নেটের অবস্থা দেখুন, নেটের অবস্থা, নেটটা আমি পরিষ্কার করব। দুটো নেটই খুলে নিলাম। এই তেলের নোংরা বলগুলো জাস্ট ম্যাজিক। আগেরটা এই অবস্থা, এরকম অবস্থায় আছে, আর এটা হলো এই অবস্থা, জাস্ট ম্যাজিক। দেখুন দুটোই হয়ে গেছে, দুটো কি ছিল আর কি পরিষ্কার হয়েছে। এবং আমি খালি হাতে কাজ করি কেমিক্যালের মধ্যে, তাই কেমিক্যালটা হার্মফুল না, এটাই তার প্রমাণ যে আমি খালি হাতে এইভাবেই হাত দিয়ে পরিষ্কার করছি, কোনো গ্লাভস পরা নেই।
দাম তো মেশিনের
তাও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
হাজার টাকা।
এই দেখুন এইগুলোর অবস্থা দেখুন, আমি চুবিয়ে রেখেছিলাম, চুবিয়ে রাখার পর কিছুটা তেলটা কেটে গেছে, কিন্তু এখনও যে গায়ে যে জমে আছে চর্বিগুলো, সেই চর্বিগুলো এবার বেরোবে এক এক করে। পরিষ্কার করি, করে আবার দেখাবো। জাস্ট কেমিক্যালে ভিজিয়ে রাব করার ফল দেখুন, এই হচ্ছে ভেতরটা, এই হ্যাঁ এই ভেতরটা হচ্ছে এইরকম কালো হয়ে আছে, আর এইটা জাস্ট রাব করেছি একটু, দেখুন চকচক করছে।
এই এই পাশটা দেখান, উল্টে।
এবং এদিকটা দেখুন কিরম হয়েছে, পরিষ্কার হয়ে গেছে। এই হচ্ছে আমাদের কেমিক্যালের গুণাগুণ। এটাও করব, দেখতে পাবেন যখন। হ্যাঁ দেখুন জালিটা পরিষ্কার হয়ে গেছে, কিরম ভাবে এখন চকচক করছে, বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের কেমিক্যালের লোকনাথ হোম সার্ভিস সেন্টার এইভাবে সব বাড়িতে কাজ করে থাকে। কেমিক্যালে ভিজিয়ে রাব করে পরিষ্কার করতে হয় এইভাবেই, একটু ঘষে ঘষে পরিষ্কার করলে একদম চকচকে পরিষ্কার হয়ে যায় এই যে চিমনির পার্টসগুলো। ফাইনালি এরমভাবে ঘষে ঘষে সমস্ত তেল নোংরা বার করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আমাদের কেমিক্যালের গুণাগুণের জন্য এটা ভালো পরিষ্কার হয়। দেখুন ওই অয়েল পটটাতে কত তেল জমে আছে, এইটাও আমাদের এতে পরিষ্কার হয়ে যাবে সুন্দরভাবে। এবং এখন ঢাকা কভারটা খুলে নেওয়া হচ্ছে।
এবং কভারটা মধ্যে পেছনে অনেক তেল জমেছে দেখতে পাচ্ছেন। আর এই ভেতরটাও পুরো কেমন তেল জমে আছে দেখেন, তাও অনেক পরিষ্কার, অন্যদের তুলনায় অন্য যে কোনো ভিডিও দেখেন তার থেকে অনেক পরিষ্কার। এই যেমন ফুট ফ্যানটার অবস্থা দেখুন, আর ভেতরটা এরকম অবস্থা হয়েছে। এই হচ্ছে গাছ জমেছে, এই হচ্ছে গাছ বেরিয়েছে একটা থেকে, তেলের গাছ, চর্বি যেটা। আচ্ছা আপনি লাভ করছি আর উঠে যাচ্ছে।
হুম, এটা কি লোহার?
এই এটা লোহা, এই রাব করছি আর সব উঠে উঠে যাচ্ছে। কেমিক্যাল। আচ্ছা দেখুন ফ্যানটা পরিষ্কার হয়ে গেছে। কি ছিল আর কি হলো।
এগুলো কি জং পড়েছে?
হ্যাঁ, এখানে একদম মোটা হয়ে আছে, চামড়া উঠছে না, এখানে চামড়া। এইভাবে পরিষ্কার করলে একটা চিমনির বা ফ্যান ছ মাস চলে। দেখুন এবার এটাও পরিষ্কার হয়ে গেছে। এর ভেতরটা আমি পরিষ্কার করেছি, কিরম নোংরা ছিল, আর এটা ফিট হয়ে গেছে। এই হচ্ছে চিমনির ভেতরের পরিষ্কার। এই ভেতরটা না ভালো করলে ফ্যানের স্পিডটা বাড়বে না আর সাকশন প্রেশারটা কমে যাবে। চিমনিটা পুরো ফিট হয়ে গেছে, সুন্দর পরিষ্কার হয়ে গেছে, চলছে।
আমি কাজ কেমন করেছি সেটা একটু যদি জানান তাহলে আমার সুবিধা।
না না, কাজটা মানে কাজ যেটা হয়েছে সেটা খুবই ভালো কাজ হয়েছে এবং মানে আমার বলতে কোনো দ্বিধা নেই।
হুম।
আমি আজ অবধি যাদের দিয়ে এই কাজটা করিয়েছি আপনারটাই সবচেয়ে আমার ভালো লেগেছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
লাস্ট দশ বছরে আমি হ্যাঁ।
লোকনাথ অনলাইন সার্ভিসের তরফ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। এবং।
সকল দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।